নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি pyaj dim posto ভাপা। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে ভীষণই সুন্দর লাগে। তার জন্য এখানে আমি নিয়ে নেব posto. এখানে পঁচিশ গ্রামের থেকে একটু বেশি posto নিয়েছি, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, নিয়েছি এখানে ছোট একটা পেঁয়াজ। প্রথমে আমি মিক্সিং জারের মধ্যে posto, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে পেঁয়াজটা দিলে পোস্তটা স্বাদটা খেতে বেশি ভালো লাগে, যেহেতু এটা ভাপা বানাচ্ছি সে কারণে এখানে আমি একটু পোস্তর সাথে পেঁয়াজ বেটে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি বেশ বড় সাইজে চারটে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো করে কুচি করে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো। এখানে লাগবে ডিম সিদ্ধ। এখানে আমি পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখো মধ্যে থেকে ডিমগুলো কিন্তু চাকুতে করে একটু চিড়ে নিয়েছি, যাতে এর মধ্যে মশলাগুলো ভালো মতো ভিতরে ঢোকে। নিয়ে নিয়েছি একটা টিফিন কৌটো। এই টিফিন কৌটোর মধ্যেই রান্নাটা বানাবো। তার জন্য প্রথমে দিয়ে দেবো বাটির মধ্যে রাখা কুচনো পেঁয়াজ। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা আর posto Bata. এবার পোস্তটাকে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। তারপর দেবো এখানে কাঁচা সর্ষের তেল। যেহেতু ভাপা, ভাপাতে একটু সর্ষের তেল বেশি লাগে, তবেই কিন্তু খেতে বেশি সুন্দর লাগে। এখন তেলটাকে দিয়ে পেঁয়াজ পোস্তটা ভালো করে আমি একটু মেখে নেব। ভালো মতো মেখে নেব যাতে পেঁয়াজ আর পোস্ত বাটাটা ভালো মতো মাখা হয়ে যায়। এরপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডিম। ডিমগুলো আগে থেকে তো বললামই যে একটু করে চিড়ে রেখেছিলাম, এতে করে মশলাটা ভালো মতো ভেতরে যাবে। এখন ডিম সেদ্ধগুলো উপর থেকে দিয়ে দেব। এই রান্নাটা করতে বেশি কিছু প্রয়োজন হয় না, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সুন্দর একটা রান্না তৈরি হয়ে যায়, যা গরম ভাতের সাথে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। এরপর দেখো দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাগুলো দিলে গরম ভাতের সাথে যখন তোমরা মেখে খাবে, এই কাঁচা লঙ্কাটা দিয়ে খেলে আরও বেশি ভালো লাগবে। এরপর উপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার যেটাতে করে posto বেটেছিলাম সেটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দেবো। জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, যেহেতু পেঁয়াজের থেকেও জল বেরোবে। তারপর এখানে দিয়ে দেবো উপর থেকে কেটে রাখা টমেটো।
টমেটো দিয়ে আরও একটু নুন দিয়ে দিলাম উপর থেকে, সামান্য একটু নুনটা দেবো, যেহেতু আগের থেকে নুন আমি দিয়েছিলাম সেই কারণে অল্প একটু নুন দিলাম। এখন ঢাকনাটাকে আমি লাগিয়ে দিলাম। এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম একটু জল। জলটাকে গরম করে নিয়ে এবার টিফিন কৌটোটা এর মধ্যে দিয়ে দেবো। তবে জলটা বেশি দেওয়া যাবে না, ঠিক এরকমভাবে যাতে টিফিন কৌটোটা ডুবে থাকে সেরকমভাবে জলটা দিতে হবে। এখন টিফিন কৌটোটা বসিয়ে দিয়ে আমি একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো আমি রান্নাটা হতে দেব। পনেরো মিনিট এইভাবে রান্নাটা হতে থাক। পনেরো মিনিট পরে আমি ফিরে আসছি। এখন দেখো আমি পনেরো মিনিট হয়ে গেছে। এবার তোমাদেরকে ঢাকনাটাকে খুলে দেখালাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, আর টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। গরম ভাতের সাথে যদি এই ডিম পোস্ত ভাপা খাওয়া যায় খেতে কিন্তু দারুণ লাগবে। আর চটজলদিও বানানো হয়ে যায় কোনো ঝামেলা ছাড়াই। তো আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও।